মালদা শহরের পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটির উদ্যোগে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সহযোগিতায় বুধবার সন্ধ্যায় জেলার সবচেয়ে বড় দুর্গার উদ্বোধন, প্রদীপ প্রজ্বলন, নীল সাদা বেলুন উড়িয়ে এবং ফিতে কেটে মহিলা পরিচালিত দুর্গাপুজোর উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজ বাজার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রমুখ।
উদ্বোধনী অনুষ্ঠান এবং এত বড় মাপের একটা অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই সেন্ট জেভিয়ার্স স্কুলের সভাপতি এবং মালদা সাংস্কৃতিক পরিচালনা।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মালদার যে বড় দুর্গা, যে বড় দুর্গা সারা মালদার কৌতূহলের মধ্যে রয়েছে, তাই আমরা আজকে এই তৃতীয়ার দিনেই দুর্গাপুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠান, আমাদের প্রতি বছরই এই পুজো মণ্ডপের উদ্বোধন করেন স্বয়ং আমাদের মালদার জেলা শাসক সম্মানীয় নিতিন সিংঘানিয়া আইএস মহাশয়, কাউন্সিলর শ্রীমতী ছবি দাস মহাশয়া তিনি বরণ করে নিলেন। এবারে আমাদের পুজো কমিটির সম্পাদক সম্মানীয় পৌরপ্রধান, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে বরণ করে নেওয়া হলো। এবারে আমাদের বর্ণালী দাস, মৌসুমী দি, তোমরা একটু এগিয়ে এসো, এদিকে এসো, মহিলারা এসো। রিজিয়নাল ম্যানেজার ডাব্লিউবিএসইডিসিএল সম্মানীয় সৌমেন দাস, কাকুলি চৌধুরী আমাদের এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং এই স্কুলেরও তিনি গভর্নিং বডির সভাপতি। নামটা নামটা বলুন। সৌমিত্র রায় বিশিষ্ট করে নেওয়া হচ্ছে তার, এবং এরপরে ডিএম স্যার এবং চেয়ারম্যান সাহেব বলতে বলতে এসপি সাহেব আসবেন। থেকে এসছেন বিখ্যাত ফুটবল প্লেয়ার, বাংলার বিভিন্ন প্রান্তে, ভারতের বিভিন্ন প্রান্তে যাদের দেখা যায়, লুকা মারি এবং Harry Kuntan, please come, please come. আছেন আমাদের মধ্যে Debabrata Das, district library officer.
আর সেই সঙ্গে সঙ্গে অতিরিক্ত জেলা শাসক এবং অন্যান্যরাও আছেন, তাদের সঙ্গে আপনারা পরিচিত হয়েছেন। প্রসেন
আমাদের পরিপূর্ণ মঞ্চ, ওনারই অপেক্ষায় আমরা ছিলাম। আমাদের
আমাদের দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, কিন্তু।
নবদুর্গার আবরণ উন্মোচিত হচ্ছে। উদ্যোগকে সমর্থন করে যারা এখানে এসে পৌঁছে গেছেন তাদের প্রত্যেকের নাম
উন্মাদ হয়ে ছুটে কে যারা অমাবস্যার ছায়ায় দেখতে পেরেছে আলোর উৎসাহ নিব বলে, তাই তো তোমার সুধায় অশ্রু জলে, যাহারা তোমার মিশাইছে বায়ু, নিভাইছে তব আগুন। তুমি কি তাতে আজকে আমরা উৎসবে মিলিত হয়েছি। বারো নম্বর বড় দুর্গার আবরণ উন্মোচিত হবে এই মুহূর্তে। রয়েছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বড় দুর্গার আনুষ্ঠানিক উদ্বোধন। এই মুহূর্তে আমরা পুরাতনী বারো নম্বর প্রিয় অতিথিদের অনুরোধ করব উৎসব প্রাঙ্গণে এসে পৌঁছে। আজকে অত্যন্ত আনন্দের দিন, উৎসবের আঙিনায় আমরা একসঙ্গে পেয়েছি আমাদের প্রিয় অতিথিদের, তাদের বরণ করা হয়েছে। এবারে আবরণ উন্মোচিত হচ্ছে আজকের এই অনুষ্ঠানে। জেলার আমাদের প্রিয় অতিথি তারা প্রত্যেকে আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। প্রত্যেকের হাত দিয়ে আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে। আমি যে পেছনে তরুণ বালক, আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
মালদার সব থেকে বড় দুর্গার উদ্বোধন হলো। মালদার মানুষ আজ থেকে এই বড় দুর্গার দর্শন করবে। প্রচুর মানুষ যেহেতু এই দুর্গা দর্শন করার জন্য করবে, এইখান জন্য আমরা আগে থেকেই আজকের দিন থেকেই মা দুর্গার দর্শনের জন্য যাতে খুলে দেওয়া হলো মায়ের মুখ, এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আসছেন এবং বয়োজ্যেষ্ঠ বাচ্চারা, মহিলারা যাতে নির্বিঘ্নে দেখতে পারে মা বড় দুর্গাকে, সেই জন্য আজ থেকেই তারা দর্শন করবে। এবং যতদিন এই পঞ্চমী বা ষষ্ঠী পর্যন্ত ড্রপ গেট যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এখানে ছোট গাড়ি বা টোটোতে করেও মানুষ আসবে এবং দেখবে। আপনাদের মাধ্যমে সেটা আমি জানিয়ে দিলাম।
এবার কি মহিলা দ্বারা পরিচালিত?
হ্যাঁ।
কততম বর্ষ এটা?